bnp পার্লামেন্ট সরকার ফর্ম করলো। তো bnp এসে যদি বলে যে আমরা আপার হাউসে পিআর করতে পারবো না, এটা তো বলেই দিয়েছি এবং সেটা জুলাই সনদের মধ্যে দেওয়াও আছে, তো এইটা জেনেই তো মানুষ এটার পক্ষে ভোট দিয়েছে। তো তোমরা আমাকে প্রেশার দিচ্ছ কেন? আমি তো পারতেছি না। এখন যদি সেটা না হয় তাহলে আপনার যতগুলো ব্যাপার আছে প্রত্যেকটার ব্যাপারে আপনি একটা একটা করে টিক নিবেন কিনা। যেমন জনগণ উচ্চকক্ষে পিআর চায় কি চায় না, টিক দেন। তাহলে এরকম করতে হলে তো আপনার 50টার বেশি টিক লাগবে। তার থেকেও বড় ব্যাপার হলো পিএইচডি যারা একমাত্র মনে হয় আইনের উপরে করে নাই আর পলিটিক্যাল সায়েন্সে করে নাই, বাকি সবাই তো আবার বিদেশে ট্রেনিং পাঠানো লাগবে খালি এইগুলো করবার জন্য যে এখানে আসলে বলছে কি। এখন রিক্সাওয়ালাও তো ভোটার। এখন ব্যাপার হলো আপনি যদি শুধু একটা টিক দেন যে জুলাই সনদ মানি, তাহলে এই জুলাই সনদ না মানা না মানা দুই ধরনের ইস্যু এটার মধ্যে আছে। এক, আর যদি প্রত্যেকটা বিষয়ের উপরে টিক দিতে চান সেটা কোনো প্র্যাকটিক্যাল ব্যাপার না। তা আমাদের যেটা অত্যন্ত জরুরি সেটা হলো পলিটিক্যাল পার্টিগুলো আবারও বসে তাদের নোট অফ ডিসেন্টগুলো কতটুকু কমাই আনা যায়, কারণ এই পরিমাণ নোট অফ ডিসেন্ট রেখে, এবং আমি বলতে চাই ধরেন বাংলাদেশে তো আরো গণভোট হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ যদি গণভোটের জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছে, আমার জানা মতে এইরকম সিগনিফিক্যান্ট নোট অফ ডিসেন্ট সহ পৃথিবীর কোথাও গণভোট দেওয়া হয়েছে কিনা এই হিস্ট্রিটা আমার জানা নাই। হ্যাঁ, একটু এই যে একটু এটা কি যাবে না, তুলে দিচ্ছে? আচ্ছা, শিশির ভাই মাত্র আসলো, তাহলে আমরা এটা ডিটেলস শুনবো যদি এটা ফাইন। কিন্তু ব্যাপার হলো এই হ্যাঁ, আমাদের যেটা একদম স্পষ্ট ছিল জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা যে নতুন নির্বাচনটা চাই সেটা, তবে এটাও বলা, এখন ncp কি পলিটিক্সটা করতেছে এটা তো আমিও ক্লিয়ার না, আপনারা কেউ ক্লিয়ার না, যে তার পলিটিক্সটা ভালো অর্থে করবে। কিন্তু এইটাকে সামনে রেখেও নির্বাচন যদি পিছিয়ে যায়, যে প্রচুর কাজ করে তারপর নির্বাচনটা করতে হবে, তাহলে সেটা আমাদের দেশের জন্য ভালো হবে না। তা আমাদের জন্য, এবং আমি ফাঁকে বলি যে শহীদ পরিবারকে তো আমরা সবাই যে যার কাছে ব্যবহার করি, আজকে এখানে আমরা সবাই বসে আছি, সামনে অনেক শহীদ পরিবার আছেন, তাই সামনে শহীদ পরিবার তাদের কাপড় চোপড় দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনে তো কোনো পরিবর্তন আসে নাই, এটা তো বোঝা যায়। তো তাদের জায়গা থেকে এম্পাওয়ার্ড হয়ে আমরা যে যার কাছ থেকে পলিটিক্সটা করি, কিন্তু একদম বেশি নেমো খারাপ না হই, সবাই তো কম বেশি নেমো খারাপ, আমরা বড় অর্থে নেমো খারাপ না হই। ncp র প্রতি যেহেতু পাটোয়ারি ভাই আছেন, ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট আমি এনজয় করি, খুব রিয়েলি এনজয় করি, এবং আমি মনে করি প্রত্যেক দলের এরকম দু চারজন ব্যক্তি দরকার। সো ncp লাকি যে পাটোয়ারির মতো একটা ফিগার পাইছে। তো আমি যেটা খুব এবার ভালো করে এটা বলতে চাই, দেখেন সামনে ইলেকশনে এটা আমি ncp পলিটিক্স করি না, কোনোদিন করবো কিনা সেটাও জানি না, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে জুলাইয়ের একটা ছোট শরিক হিসেবে আমার ভীষণ চাওয়া যে ncp এই জায়গাটা মানে আগামী 5 বছরের ইলেকশনটা শুধু চিন্তা না করুক, ncp আগামী 50 বছরের পলিটিক্সটা বাংলাদেশে করুক। মুশকিলটা হলো আজকে এখনো তার সাথে বিএনপির সাথে অথবা জামাতের সাথে পলিটিক্যাল অ্যালায়েন্স হয় নাই, কিন্তু এখন কয়েকদিন পরে বিএনপির সাথে হলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আজকে জুলাই সনদের ব্যাপারে যে বোল্ড স্টেটমেন্ট সে দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করছে, সেই ইলেকশনের জোট হয়ে গেলে সে কি তখন সেটাই হবে, নাকি তারা যখন মকাই করে বলেছিল যে এটা সংস্কার কমিশন নাকি সালাউদ্দিন কমিশন, তো তারাও কি সালাউদ্দিন ভাইয়ের পকেটে ঢুকে যাবে কিনা? তা আমরা চাই ncp সালাউদ্দিন ভাইয়ের পকেটেও না ঢুকুক, জামাত ইসলামের পকেটেও না ঢুকুক, আগামী নির্বাচনে সে যদি একটাও না পায়, ভাই আগামী 5 বছরই শুধু বাংলাদেশের নির্বাচন না, বাংলাদেশ যতদিন টিকে থাকবে ইনশাআল্লাহ এখানকার পলিটিক্স।